এই কিছুদিন আপাতত ফেসবুকটা শান্তি ভাবে চালাতে পারবো বন্ধুরা তোমরা হয়তো অনেকেই মনের ভিতরে একটা ভাবনা রেখে দিয়েছো যে সুমির সাথে एक्चुअली আমার সম্পর্কটা সম্পর্কটা কি সেটা আমরা দেখতেই পাচ্ছি দেখো আজকে সত্যি কথা তারা বলে দিচ্ছি অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বউয়ের নিজের দিদি ও যদি তোর বউয়ের নিজের দিদি হয় তাহলে তোর সম্পর্কে কি হবে জানি খুবই সিম্পল এক কথায় তোর সেকেন্ড বউ তুই কমেডি মি

জন্যই বলছি মন মারা পুলিশ আমাদেরকে ареস্ট করেছিল ঠিকই ছাললো কেন তোদেরকে কি কারণে করেছে সেটা শুধুমাত্র আমরাও জানি আপনারাও জানতে পারবে জানতে পারবো না অলরেডি জেনে গেছি টাকার বিশ্বাসের স্ত্রী থাকা সত্ত্বেও তিনি অন্য এক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মেনাল বিশ্বাসের স্ত্রী সুমি বিশ্বাসের সঙ্গে পরকিয়ায় জড়িয়ে পড়েন পরবর্তীতে তাকে বিয়ে করেন আর দেখবি এইডা নতুন গোয়ের আগির বল কেন করল

দীপঙ্কর বিশ্বাসকে তার বেথুয়া জহরের বাড়ি থেকে গ্রেপ্তার করে নাকাশিপাড়া থানার পুলিশ নিজের বউ থাকতে অন্যের বকে নিয়ে লড়া পটর করবি পুলিশ এবারে তোর পেছনে যখন দান্ডা ভরবে তখন বুদ্ধি চান